এই বিজেপি আর না, আর নয়, আর নয়। এই বিজেপি আর না, আর নয়, আর নয়। ভোট করা বাটপারি এই বিজেপি আর না, আর নয়, আর জয় করুন, জয় করুন, জয় করুন, জয় করুন, জয় করুন, বাটপারি এই বিজেপি আর না, আর নয়, আর জয় করুন, জয় করুন, জয় করুন।
লোকসভা নির্বাচনে বিশ্বাসঘাতক বিজেপি সরকারের পরাজয় নিশ্চিত করুন, কেন্দ্রে ধর্মনিরপেক্ষ বিকল্প সরকার গড়ে তুলুন, সংসদে বামপন্থীদের শক্তি বৃদ্ধি করতে আসন্ন সপ্তদশ লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনে বাম প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য বাদল চৌধুরী এবং পশ্চিম ত্রিপুরা আসনের বামফ্রন্টের প্রার্থী শঙ্কর প্রসাদ দত্ত। বৃহস্পতিবার সিপিআইএম উদয়পুর মহকুমা কমিটির ডাকে পশ্চিম ত্রিপুরা আসনে বাম প্রার্থী শঙ্কর প্রসাদ দত্তের সমর্থনে উদয়পুরে অনুষ্ঠিত হল নির্বাচনী সভা এবং মিছিল। শাসক দলের রক্তচক্ষু ভয়ভীতি সন্ত্রাসকে উপেক্ষা করে মাথা উঁচু করে লাল ঝান্ডা নিয়ে রাস্তায় নামেন বামকর্মী সমর্থকেরা। বিজেপি হাটাও দেশ বাঁচাও এই স্লোগানে মুখরিত উজ্জীবিত লাল ঝান্ডার মিছিল উদয়পুর শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিল শেষে হয় পথসভা। পথসভার প্রধান বক্তা ছিলেন প্রাক্তন মন্ত্রী তথা বর্তমানের বিধায়ক রাজ্যের বিরোধী দলের উপনেতা বাদল চৌধুরী। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, হিমালয় থেকে কন্যাকুমারী পর্যন্ত সকল প্রান্তেই একটাই আওয়াজ আজ দেশে, মোদি হাটাও দেশ বাঁচাও। প্রতিশ্রুতির খেলাপি বিজেপি সরকারকে একটিও ভোট নয়। কেন্দ্রের পাশাপাশি রাজ্যেও একই পরিস্থিতি। নির্বাচনের আগে দেওয়া একটি প্রতিশ্রুতিও পালন করেনি বিজেপি সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব সভা সমাবেশে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভাষণ শুধু দিয়েই বেড়াচ্ছেন। বাদল চৌধুরী বলেন, ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যেতে হলে বামফ্রন্ট সরকারের শুরু হওয়া উন্নয়ন প্রকল্পগুলির কাজ সম্পন্ন করতে হবে, তবেই ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে বলে মন্তব্য বাদল চৌধুরীর।
আজকেই প্রথম উদয়পুরে মানুষ মাথা উঁচু করে লাল ঝান্ডা হাতে নিয়ে তারা রাস্তায় নেমেছেন। নিশ্চয়ই আমাদের শত্রুরা ভালো করে বুঝতে পারছেন পুরানো দিন আর থাকছে না। পরিবর্তনের যে হাওয়া বইতে শুরু করেছে সারা দেশে, সেই পরিবর্তনের হাত থেকে মোদী সরকার পাওয়ার পর কোনো পথ নেই, কোনো রাস্তা নেই। হিমালয় থেকে আজকে কন্যাকুমারী সর্বত্রই একটাই আওয়াজ উঠেছে, প্রতিশ্রুতির খেলাপকারী, মানুষের প্রতি প্রতারককারী, মানুষকে ঠকানো। আজকে সেই মোদী সরকারকে আর কোনো অবস্থার মধ্যে মানুষ ভারতবর্ষের ক্ষমতায় দেখতে চান না। আজকে সর্বত্রই এই আওয়াজ উঠেছে। বিজেপি বিরোধী যে সমস্ত দলগুলি আছে বিভিন্ন জায়গায়, তারা যথাসম্ভব নিজেদের একটা ঐক্যমতের মধ্যে এসেছেন, ভোট যাতে ভাগ না হয়, বিজেপির পরাজয়টাকে যাতে সেখানে নিশ্চিত করা যায়।
আমরা ত্রিপুরা রাজ্যে আপনারা দেখেছেন তেরো মাস হয়ে গেল বিজেপির নেতৃত্বে সরকার এলো, কত ললিপপ দেখিয়েছিল, ভীষণ ডকুমেন্ট, দশ দফা আপনাদের সামনে রেখেছিল। আজকে বিজেপির মুখ্যমন্ত্রী আপনাদের তো উদয়পুরে এখানে দাঁড়িয়ে কোনো জায়গায় বলতে পারবেন যেই দশ দফা প্রতিশ্রুতি সেদিন রেখেছিলেন তার একটা দফা তিনি আজকে রূপায়িত করতে পেরেছেন? রাজ্যের মানুষের কাছে যে কথা দিয়েছিলেন তার একটা প্রতিশ্রুতি তিনি রাখতে পেরেছেন? উদয়পুরের মানুষের কাছে তো আমি বলবো, আপনাদের জন্য কি কর্মসূচি রূপায়িত করেছে? আমি তো দুই একজন মন্ত্রীকে বলেছি নতুন করে চিন্তা ভাবনা করার দরকার নেই, যে কাজ আমরা রেখে এসেছি, যে কাজ আমরা শেষ করতে পারিনি সেই কাজগুলি করুন। আপনারা যে নতুন ত্রিপুরা করতে চান, আমাদের সেই শুরু করা কাজগুলি যদি সম্পূর্ণ করতে পারেন, ত্রিপুরা সারা ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ রাজ্য হিসাবে নিজেকে সেখানে তুলে ধরতে পারবে। আমি যত জায়গায় গেছি, মানুষের সঙ্গে মিলিত হয়েছি, তারা একটা কথাই বলছেন, আমরা কিন্তু এবার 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 বামফ্রন্টকে ভোট দেব, আমরা তার জন্য প্রস্তুত। আমি বিশ্বাস করি যে মানুষ আঠারো সালে আমাদের সঙ্গে ছিল, সেই মানুষ এবার বামফ্রন্টের পক্ষে ভোট দেবে। গ্রামে আজকে মানুষ নীরব প্রস্তুতি নিচ্ছেন। ওই এগারোই এপ্রিল তার যাতে সে মতামত চূড়ান্ত করতে পারেন তার জন্য সমস্ত রকমের প্রস্তুতি নিচ্ছেন। আমি বিশ্বাস করি মানুষ যদি ভোট কেন্দ্রে যেতে পারে, আপনারা যদি নির্ভয়ে ভোট দিতে পারেন, তাহলে আমাদের জয়কে কিন্তু কেউ ঠেকাতে পারবে না। ত্রিপুরার এই দুটি আসনে গতবার আমরাই জিতেছিলাম, আমাদের জিতিয়ে আপনারা দিল্লি পাঠিয়েছিলেন। এবারও এই নির্বাচনে এই জরুরি দিনে আজকের এই দুটো আসন আমাদের জন্য ভীষণভাবে দরকার। ত্রিপুরাকে এগিয়ে নিতে গেলে পরে, ত্রিপুরাকে আরো অগ্রসর করতে গেলে পরে ওই দুটো আসন আমাদের দরকার। যারা দিল্লির লোকসভায় দাঁড়িয়ে ত্রিপুরার পক্ষে কথা বলবে, ত্রিপুরার উন্নয়নের জন্য কাজ করবে, এই মুহূর্তে এটা অত্যন্ত জরুরি। আমি বিশ্বাস করি সব ভয় ভীতি উপেক্ষা করে আপনারা সেদিন ভোট কেন্দ্রে আসবেন। কাস্তে হাতুড়ি তারা চিহ্নে বামফ্রন্টের সিপিএম প্রার্থীকে পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে এখানে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আবারও এই কেন্দ্র থেকে শঙ্কর প্রসাদ দত্তকে নির্বাচিত করে আপনারা দিল্লিতে পাঠাবেন। এক নতুন ইতিহাস আপনারা তৈরি করবেন। আজকে সব কিছু মিলে যেই অবস্থা পরিস্থিতি দাঁড়িয়েছে, এবার রাজ্য যে সরকার আছে সে কিন্তু আর বেশি দিন থাকবে না।
এক বছর যা করেছেন মানুষ আজকে বীতশ্রদ্ধ।
বাদল চৌধুরী ছাড়াও এদিনের এই সমাবেশে বক্তব্য রাখেন প্রার্থী শঙ্কর প্রসাদ দত্ত। তিনি আলোচনা রাখতে গিয়ে বলেন, বর্তমানে বিজেপি সরকারের বয়স এক বছর অতিক্রান্ত, এখন পর্যন্ত একটি প্রতিশ্রুতি পালন করেনি রাজ্যের বিজেপি সরকার বলে সমাবেশে বললেন প্রার্থী শঙ্কর প্রসাদ দত্ত।
আমরা দেখছি বিজেপি সরকার তারা জিনিসপত্রের দাম কমাবে বলেছিল, বেকারদের প্রতি বছর দু কোটি কাজের ব্যবস্থা করবে বলেছিল, কৃষকদের ফসলের দাম দেবে বলেছিল, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে ঢোকাবে বলেছিল। কিন্তু আমরা দেখলাম এর একটি প্রতিশ্রুতিও কেন্দ্রের বিজেপি সরকার পালন করেনি। বলা হয়েছিল সপ্তম বেতন কমিশনের সমস্ত সুযোগ শিক্ষক কর্মচারীরা পাবেন, কিন্তু সপ্তম বেতন কমিশন ত্রিপুরায় লাগু হয়নি। বেকারদের বলা হয়েছিল পঞ্চাশ বাউান্ন হাজার পদ রাজ্য সরকারে খালি পড়ে আছে, আমরা আসলে পরেই তুড়ি মেরে সেই পদ পূরণ করে দেব কিছুদিনের মধ্যেই। এক বছর এক মাস সময় অতিক্রান্ত। আমাদের ত্রিপুরা রাজ্যে বিজেপি দলের বন্ধু যারা আছেন তারা যদি সরকারি কাজ পেতেন আমরা খুশি হতাম, তারাও কিন্তু সরকারি কাজ পাননি।
এদিনের এই সমাবেশে বামফ্রন্টের প্রার্থী শঙ্কর প্রসাদ দত্তের সমর্থনে আয়োজিত এদিনের এই মিছিল এবং সভাতে বামকর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শাসক দলের রক্তচক্ষুকে উপেক্ষা করেই উদয়পুর শহরে দাপিয়ে বেড়ালো লাল ঝান্ডার দৃপ্ত মিছিল। Bureau report, Akash Tripura.